Welcome, আমি PRAN Sir। আজকে আমরা এইচএসের ফোর্থ সেমিস্টারের যে EDUCATION syllabus আছে, সিলেবাসটার সাথে একটু পরিচিত হব। এই সিলেবাস অনুযায়ী সমস্ত ক্লাসগুলো আমার এই চ্যানেলে দেওয়া হবে। এছাড়া এই ক্লাসটা দেওয়া মানে আমি কিন্তু SLST বা অন্যান্য প্রাইমারি TET সেটাকে অ্যাভয়েড করছি তা নয়। এর পরের দিন আমি প্রাইমারি সরি যে আপার প্রাইমারি বা আমাদের যে TET নিয়োগের একটা বিজ্ঞপ্তি জারি হতে চলেছে, অনেকেই রিকোয়েস্ট করেছেন, সেটা সিলেবাস বলবো এবং সেই ক্লাসগুলো যতটা সম্ভব দেওয়ার চেষ্টা করব। অনেকে আমাকে সেটের ক্লাস করানোর কথা বলছেন, আমি একটু দেখে নিয়ে সেটার পুরো না হলেও যতটা সম্ভব আমি চেষ্টা করব। তবে এইচএসটা যেহেতু বেসিক দিয়ে শুরু হয়েছিল আমার এই চ্যানেলটা, এইচএসটাকে আমি বাদ রাখতে পারি না। এইচএসের ফোর্থ সেমিস্টার, থার্ড সেমিস্টারটা আমি করাতে পারি, ফোর্থ সেমিস্টার সম্পূর্ণটাই আমি কভার করাবো। আজকে এই সিলেবাসে কী কী আছে একটু জেনে নিই। আরেকটা বিষয় বলি, এইচএসের ফোর্থ সেমিস্টারটা কিন্তু আমাদের SLST এডুকেশনের বেসিকে খুব খুব ইম্পর্টেন্ট। এই ক্লাসগুলো আমাদের কিন্তু এইচএস, SSC, আবার প্রাইমারি TET বা যে কোনো TET CDP যেটা আছে এবং সেটের বেস তৈরির সবচেয়ে উৎকৃষ্ট সিলেবাস আছে। যদি আমরা সিলেবাসটা দেখি তাহলেই বুঝতে পারবো। আমি অনুরোধ করব যারা এর জন্য আছো তারাই আমার ভিডিও না হোক অন্য কোথাও থেকে হলেও এগুলো একটু দেখে নেওয়ার জন্য। দেখো আমি সিলেবাসটা স্ক্রিনে দিয়েছি যে প্রথম আমাদের গ্রুপ সি, গ্রুপ ডি। কেন সিডি এ বিটা হয়ে গেছে থার্ড সেমিস্টারে, ঠিক আছে। গ্রুপ সিতে যেটা আছে psychology of learning and wellbeing, group C. R group ডিটা পরে আসি, টেকনোলজি আর স্ট্যাটিস্টিক্স। দারুণ আমাদের SLST সিলেবাসটা মনে হচ্ছে তুলে এনেছি। ইউনিট ওয়ানে আছে লার্নিং অ্যান্ড লার্নিং মেকানিজম, শিখন এবং শিখন কৌশল, 24 ঘন্টা কন্ট্যাক্ট আওয়ারের মধ্যে পড়তে বলেছে। যাই হোক, এতে কি আছে লার্নিং, শিখন, তার মধ্যে meaning, characteristics and factors effective learning, তার ধারণা, বৈশিষ্ট্য, উপাদানগুলো পড়তে বলেছে। উপাদানের মধ্যে কি কি আছে? ম্যাচুরেশন, মোটিভেশন মানে পরিণমন, আর প্রেষণা, মেমোরি মানে স্মৃতি, ইমাজিনেশন কল্পনা, অ্যাটেনশন আর আগ্রহ এবং ইন্টারেস্ট, আগ্রহ এবং মনোযোগ, বেসিক কনসেপ্ট। অর্থাৎ সবগুলো কিন্তু আমাদের 11 12-এ যেমন পড়বো, আমাদের কিন্তু অন্যান্য ক্ষেত্রেও এগুলো সব ক্ষেত্রেই কাজে লাগবে। আর বিতে বলেছে লার্নিং মেকানিজম, শিখন কৌশল। এখানে কি করতে হবে? Classification of basic characteristics including description of experiment and educational implementation of conditioning, Pavlov, Skinner দুটোই পড়তে হবে। আর পড়তে হবে প্রবলেম সলভিং, থর্নডাইক গেস্টাল্ট, অর্থাৎ প্যাভলভের প্রাচীন অনুবর্তন, থর্নডাইকের সক্রিয় অনুবর্তন দুটোই আমাদের পড়তে হবে। থর্নডাইকের প্রচেষ্টা ভুলের শিখন এবং তোমার গেস্টাল্ট যে থিওরি আছে সেটাও কিন্তু পড়তে হবে। আর তারপরে বলেছে synoptic views of other major learning approach easy, এর সাথে কী কী পড়তে হবে? ব্রুনার, আসিবল, ভাইগটস্কি, বান্দুরা। দেখুন সবই কিন্তু আমাদের SLSTতে আছে। অর্থাৎ 12-এ যে ভাই বোনেরা আছো তাদের যেটা কাজে লাগছে তোমরা বুঝতে পারছো, তোমাদের দাদা দিদি যারা আছেন তাদেরও কিন্তু একই জিনিস পড়তে হবে। তোমরা এখন থেকে এইগুলো ভালো করে পড়ো ভবিষ্যতের ভিত তৈরি করার জন্য। আর আমি আমার সাধ্য অনুযায়ী আছি। তাছাড়া কি পড়তে হচ্ছে গ্রুপ এখানে সিতে বলেছে ইন্টেলিজেন্স, বুদ্ধি, ক্রিয়েটিভিটি, সৃজনশীলতা অ্যান্ড পার্সোনালিটি, বেসিক কনসেপ্ট, অর্থাৎ বুদ্ধি, সৃজনশীলতা এবং ব্যক্তিত্ব সবই কিন্তু পড়তে হচ্ছে। আমরা বুঝতে পারছি আমাদের SLST এবং CDP বা টেটে এগুলো কিন্তু সব আছে। ইউনিট 2-এ কী আছে? মেন্টাল হেলথ অ্যান্ড ওয়েলবিং, মানসিক স্বাস্থ্য এবং ভালো থাকা যেটা আর কি, মানসিক সুস্থতা। মেন্টাল হেলথের মধ্যে concept of health and mental health as prescribe by WHO, হুয়ের মতন যে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন যে মানসিক স্বাস্থ্য সম্পর্কে যে দিকগুলো বলেছে সেইগুলো পড়তে হবে। তারপরে বলছে means of identify of mental health problem, common mental health problem, মানে বিভিন্ন মানসিক যে সমস্যাগুলো আছে তাদের কমন প্রবলেম এবং কৈশোরকালের সমস্যা সব কিন্তু আমরা SLSTতে পড়েছি। অ্যাডোলেসেন্স, অ্যাংজাইটি, স্ট্রেস, উদ্বেগ, মানসিক চাপ, এগুলো ডিপ্রেশন, ঠিক আছে, মেজর মেজর সিমটমগুলোকে, বিহেভিয়ারাল প্রবলেম, আচরণগত সমস্যা সব আমাদের ছিল কিন্তু সে চুরি করা, মিথ্যে কথা বলে, এগুলো সবই কিন্তু আমাদের মেজর সিমটমগুলো দেখতে হবে। ওকে, তারপরে ওয়েলবিংয়ের মধ্যে আছে কনসেপ্ট অফ সাইকোলজিক্যাল ওয়েলবিং, মানসিক সুস্থতার যে লক্ষণগুলো আছে সেইগুলো পড়তে হবে। সাম স্ট্র্যাটেজি, বিভিন্ন কৌশল টৌশলগুলো আমাদের কিন্তু পড়তে হবে। এছাড়া life skill for promotion of mental health and wellbeing, সিতে যেটা আছে মানে জীবনশৈলী, এগুলো আমাদের দেখতে হবে। এই গেল গ্রুপ সি, ডিটেলস আর গেলাম না। এবার গ্রুপ ডিতে কী আছে সেটা একটু দেখিনি। গ্রুপ ডিতে বলছে educational technology and statistics in education, শিক্ষা প্রযুক্তিবিদ্যা ও স্ট্যাটিস্টিক্স, রাশিবিজ্ঞান। রাশিবিজ্ঞানের বহু জিনিস বেসিকগুলো কিন্তু আমরা এখানে শিখে নেব। টেকনোলজি নেই আমাদের SLST syllabus, আবার অনেক কিছু কিন্তু এখান থেকে চলেও আসবে, একটু দেখে নিতে হবে আমাদের। এতে কি বলেছে? এডুকেশনাল টেকনোলজি, শিক্ষা প্রযুক্তিবিদ্যা, concept, need and scope of educational technology, education টেকনোলজির ধারণা, প্রয়োজনীয়তা, পরিধি, এগুলো সব দেখতে হবে। তারপরে difference between technology in education and technology of education, technology in education R technology of এডুকেশনের পার্থক্য, কম্পোনেন্টস অফ এডুকেশনাল টেকনোলজি, উপাদান শিক্ষা প্রযুক্তিবিদ্যা, তার মধ্যে অবশ্যই হার্ডওয়্যার সফটওয়্যার আসবে, hardware and software, system approach এবং তন্ত্র দৃষ্টিভঙ্গি শিক্ষায় যেটা সেইগুলো। নেক্সট হচ্ছে information and communication technology, ICT, এটা কিন্তু আমাদের আছে, এই অধ্যায়ে আমরা জানবো। Concept of uses of ICT education, digital revolution of education, আইসিটির ধারণা এবং ডিজিটালাইজেশন যেটা হয়েছে তার যে ডিজিটাল বিপ্লব সেটা সম্বন্ধে জানবো। সবচেয়ে important statistics and education, statistics in education কী কী আছে এখানে? Statistics in education concept, application and statistical method, ধারণা, এর প্রয়োগ এবং এর কৌশল কী কী আছে? ডাটা, তথ্য, ফ্রিকোয়েন্সি ডিস্ট্রিবিউশন, পরিসংখ্যা বন্টন, গ্রাফিক্যাল রিপ্রেজেন্টেশন এবং গ্রাফিক্যাল যে রিপ্রেজেন্টেশন অর্থাৎ লেখচিত্রের মাধ্যমে তথ্য পরিবেশন আছে। বিতে কী আছে? মেজর্স অফ সেন্ট্রাল টেন্ডেন্সি, কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ অ্যান্ড স্ট্যান্ডার্ড ডিভিশন এবং সম্যক চ্যুতি, স্ট্যান্ডার্ড ডিভিশন SD, সেটা concept, application and method of calculation, এগুলোর ধারণা, এর মেথড এবং নির্ণয় করা শিখতে হবে। এরপরে কি আছে? কোরিলেশন, সহগতি, সহগতি সহগ আমরা পড়েছি। কনসেপ্ট, ধারণা, টাইপস অ্যান্ড মেথড, ধারণা পড়তে হবে, এর শ্রেণী বিভাগ এবং কৌশল অফ কম্পিউটিং কোরিলেশন, কোরিলেশন ব্যবহার করে। এর মধ্যে কি বলেছে? Product moment and rank difference, product moment এবং র্যাঙ্ক ডিফারেন্স দুটোই কিন্তু আমাদের পড়তে হবে। অর্থাৎ বিরাট একটা সিলেবাস কিন্তু আছে। এই অল্প কদিনের মধ্যে, ফেব্রুয়ারিতে পরীক্ষা, তার আগে শেষ করতে হবে। এর সাথে আমাদের চলবে কিন্তু টেটের ক্লাস চলবে, সেটের ক্লাস যদি কিছুটা পারি করবে, এবং SLSTর যে বাকি যেগুলো আমি করতে পারিনি সেইগুলো এর ফাঁকে ফাঁকে চলবে। সব আলাদা আলাদা করে প্লেলিস্ট দেওয়া থাকবে। চ্যানেলটির সাথে থাকলে আশা করি আমাদের সবার কাজে লাগবে। যারা এইচএসে আছে, অনেকেই আছেন পড়ান, তাদেরও একটু আমরা একসাথে ক্লাসগুলো করলে হয়তো একটু উপকারে লাগবে। আর যে সমস্ত ভাই বোনেরা আছো, আমি আগের ইয়েটা SLSTর জন্য আমি থার্ড সেমিস্টারটা একটা ক্লাসও সেইভাবে করাতে পারিনি খুব একটা ভালো করে। অনেকেই বলেছে, আমি কথা দিয়েছিলাম যে ফোর্থ সেমিস্টারটা আমি কভার করাবো। তবে এই যা সিলেবাস দিয়েছে এটা কিন্তু 4-5 মাসের সিলেবাস নয়, এটা ফুল ইয়ারের একটা সিলেবাস দিয়েছে। তবু এই কদিনের মধ্যেই চ্যালেঞ্জ হিসেবে আমরা এটা নেব এবং শেষ করব। অবশ্যই একটা ভালো রেজাল্ট আশা করব আগের বছরগুলোর মতোই, যেহেতু এখানে বড় প্রশ্নও আসবে আমাদের 5-10 নম্বরে সেইভাবে, এবং MCQ টাইপেও আমরা অন্য অন্য দাদা দিদিদের, তোমাদের দাদা দিদিদের জন্য আমি কিন্তু আলোচনা করব। সাথে থাকলে আশা করি একসাথে আমরা EDUCATION বিষয়টাকে উপভোগ করব। তোমাদের যদি অন্য কোনো মতামত থাকে, আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।